Hello friends, welcome back to my YouTube channel, it's Abhannya. তো আমি আবার এসে গেছি এক বছর বাদে, কেন কি আমি তো ভ্লগটা কন্টিনিউ করি না, আজকে দিচ্ছি, আবার অনেকদিন বাদে দিচ্ছি। কেন এটা হচ্ছে আমার একটু কিছু প্রবলেম থাকে, একটু ফোনের প্রবলেম ছিল, তারপরে এমনি অনেক প্রবলেম ছিল, প্লাস আরও প্রবলেম যেটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম আমার আলসেমি, যেটা হচ্ছে আমি ব্লগ করে করে রেখে দিই কিন্তু এডিটিং করে ছাড়তে আমার প্রচণ্ড প্রবলেম হয়, এডিটিং করার টাইমটাই আমি পাই না। যাই হোক, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সো এবার থেকে আশা করছি এরকম হবে না। আমি এরকম অনেকবারই বলেছি যে এরকম হবে না, এরকম হবে না, আমি ব্লগ কন্টিনিউ করবো, কন্টিনিউ করবো, কিন্তু কন্টিনিউ করা আমার হয়ে ওঠে না। তো দেখি আবার কন্টিনিউ করতে পারি কি না, ইচ্ছা তো আছে কন্টিনিউ করার, তবে দেখা যাক। তো চলো আজকে ছোটোখাটো কিছু একটু কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তেমন তো কিছুই নেই। তো চলো আমি এখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম প্রায় এক বছর আগে যে আমার একটা ছোট্ট বাচ্চা রয়েছে, মানে আমার ডগি যেটা রয়েছে, তো ও এখন তো অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা দেখেছিলে ওকে অনেকটাই ছোট, তো অনেকটাই বড় হয়ে গেছে। তো ওর এখন আমি খাবার বানাতে যাব। তো চলো তোমাদের সাথে একটু মানে দেখা করিয়ে দিই, অনেকদিন তো তোমরা দেখোনি। চলো। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পারলে এতটাই গরম, আর আমাদের ঘরে তো এসি নেই। ও হচ্ছে অ্যাকচুয়ালি মানে ম্যানেজেবল করতে পারে না, ওর গায়ের যে যতটা আর কি লোম রয়েছে তার সাথে অনেকটাই কষ্ট হচ্ছে, বসে বসে হাঁপাচ্ছে, তোমরা দেখতেই পারলে। তো আরও শেয়ার করবো তোমাদের সাথে ব্লগটা, তো বললাম ইচ্ছা আছে কন্টিনিউ করার, তো তোমরা দেখতেই পারবে, আরও অনেক রকম অ্যাক্টিভিটি দেখতে পারবে ওর। তো চলো ওর খাবারটা আমি এখন বানিয়ে নিই, এমনি অনেকটা লেট হয়ে গেছে আজকে আমার উঠতে ঘুম থেকে। তো ফ্রেন্ডস এই যে দেখো আমি এখানে ওর খাবারটা নিয়ে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে ফ্রেন্ডস দেখো ওর খাবারটা এর মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর এটা ক্যামেরাতে এরকম কেন লাগছে জানি না, এই কেমন একটা উপরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যাকচুয়ালি তেল, ঠিক আছে, চিকেনের তেল, তেলটাই এরকম লাগছে। যাই হোক, তো চিকেন, তারপরে হচ্ছে গিয়ে গাজর, মিষ্টি আলু, এগুলো সব একসাথে করে ওর খাবারটা আমি বানিয়ে দিয়ে তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো ফ্রেন্ডস তোমরা দেখলে আমি খাবারটা অলরেডি বসিয়ে দিয়ে এসেছি। আর দেখতেই পারছো আমার মুখটা এত জঘন্য লাগছে, স্কিনটা এত খারাপ লাগছে, কিছু বলার নেই। কেন কি কদিন আগেই আমরা ঘুরে আসলাম এক জায়গা থেকে। আশা করি তোমরা শর্টে দেখতেই পেরেছো কোথায় গেছি। তো যাই হোক, কোথায় গেছি সেটা নতুন করে বলার দরকার নেই। হ্যাঁ, সমুদ্রে গেছিলাম, তাও বলে দিলাম তোমাদেরকে। তো জানোই তোমরা সমুদ্রের কাছে গেলে স্কিনটাও একদম জঘন্য হয়ে যায়। তো এবার তার জন্য আমাকে তো এটাকে ঠিক করতে হবে। ঠিক করার জন্য আমি কোনো বাইরের কোনো কিছু কিনে ইউজ করছি না, আমি ঘরের জিনিস দিয়েই মানে ঘরোয়া টোটকাই ইউজ করছি। তো কি দিয়ে মানে আমি প্যাকটা বানাবো, কি করব সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরা দেখো। আশা করছি তোমরা যদি এটা কন্টিনিউ করো তাহলে তোমাদেরও স্কিন যাদের ডালনেস রয়েছে, মানে কোনো ত্বকে কোনো মানে জেল্লা নেই, তো সেটা তোমাদের ফিরে আসবে আশা করছি। তো চলো দেখাচ্ছি। তো দেখো ফ্রেন্ডস, এখানে আমি কী কী নিয়ে নিয়েছি। এখানে আমার টেবিলে অনেক কিছু জিনিস আছে, ওগুলো ইগনোর করো। তো এ দেখো, এই যে বেসন নিয়ে নিয়েছি আমি এখানে। আর এইটা হচ্ছে টমেটো আর আলু, ঠিক আছে, দুটো একসাথে আর কি আমার গ্রাইন্ড করা আছে, ঠিক আছে, টমেটো আর আলু। আর এই যে এটা একদম অপশনাল, এটা হচ্ছে আমার আর কি ঘরে আমার মা ডাল বেটেছিল, মুসুরির ডাল, তো যেহেতু রয়েছে তাই আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তোমরা নিতেও পারো নাও নিতে পারো, কোনো ব্যাপার না, বাট আমার কাছে ছিল আজকে, আমি নিয়ে নিয়েছি। আর এই যে দই নিয়ে নিয়েছি এখানে, টক দই। আর একটা জিনিস তো হানি, এটার তো কোনো তুলনাই হয় না, জানো তোমরা মধু কতটা ত্বককে উজ্জ্বল কোমল করতে সাহায্য করে। তো চলো প্যাকটা আমি বানিয়ে নিই। তো দেখো ফ্রেন্ডস, আমি এখান থেকে এতটা বেসন নেব না, পরিমাণ মতো নেব, এর মধ্যেই নিচ্ছি, কেন অনেকটা হয়ে যাবে। উঠে দাঁড়াই, আমি এক হাতে ধরে ধরে করছি তো তাই জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। আমি বেশি নেব না, কেন কি পরিমাণটা বেশি হয়ে যাবে, যেহেতু এইগুলো সব কিছু দেবো। লাগলে পরে দেখা যাবে, যদি মনে হয় তাহলে নিয়েই নেব। ওকে, তো এইবার আমি এর মধ্যে নেব এই ডাল বাটাটা। দেখো আমি নিয়ে নিলাম। এবার আমি এটা নেব, তোমরা পরিমাণ মতন নেবে যতটা দরকার হবে। আমি এর মধ্যে আর আলাদা করে জল দেব না, তো এটা আমি পুরোটাই নিয়ে নিচ্ছি। মধু ব্যাস, তোমরা এক চামচ মতন দেবে। তো ফ্রেন্ডস এবার আমি দইটা দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
চলো দইটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা জিনিস দেখাইনি তোমাদেরকে, এর মধ্যে বাকি আছে আমার একটা জিনিস, চলো দেখাচ্ছি কি। এটা হচ্ছে কাঁচা হলুদ। আমি এর আগে অনেকবার এমনি রান্নার গুঁড়ো হলুদও দিয়ে দেখেছি, বাট সব থেকে বেস্ট আমি বলবো একটু কাঁচা হলুদ তোমরা বেটে দিতে পারো।
এটা ইংলিশে কি বলে?
ফ্রেন্ডস, এটাকে আমি এবার ভালো করে একটা প্যাকে পরিণত করে নিচ্ছি। ওকে, চলো তারপরে আসছি। যেহেতু আমি এক হাতে ফোন ধরে আছি তো আমি দেখাতে পারবো না তোমাদেরকে। ফ্রেন্ডস দেখে নাও, আমি একটা সুন্দর একটা প্যাক বানিয়ে নিয়েছি। থিকনেসটা কিন্তু ঠিক এরকমই থাকবে, কেন কি বেশি যদি পাতলা করে দাও তোমরা তাহলে কিন্তু ওটা কিন্তু মুখ থেকে মানে গলে গলে পড়ে যাবে। তো এরকম যদি থাকে তাহলে তোমরা একটা প্যাকের মতন করে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, তো চলো এবার অ্যাপ্লাই করার পালা। আচ্ছা ফ্রেন্ডস, একটা কথা বলি, তোমরা প্যাকটা লাগানোর আগে কিন্তু অবশ্যই মুখটা ভালো করে ক্লিন করবে। কীভাবে ক্লিন করবে তার জন্য তোমাদেরকে যদি র মিল্ক থাকে তো মিল্ক দিয়ে তোমরা কটন দিয়ে একদম পরিষ্কার করতে পারো মুখটাকে। ওকে, তো যেহেতু আমার কাছে এখন মিল্ক নেই, আমি একটু ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপরে আসছি। তো ফ্রেন্ডস, আমার ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করা হয়ে গেছে, এবার আমি প্যাক লাগাবো।
ঠিক আছে, হ্যাঁ, রোস্টেড দেখেই পালাবো, পরবর্তী আবার চলে যাবো।
তো প্যাক লাগানোর জন্য আমাকে ক্যামেরাটা অফ করতে হবে, because আমি তো ক্যামেরা হাতে নিয়ে প্যাক লাগাতে পারবো না। তো চলো প্যাকটা লাগিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমি কথাও বলতে পারছি না ঠিক মতো, আমি প্যাকটা মুখে লাগিয়ে নিয়েছি। আর এটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি মুখে রাখবো এটা, তারপরে তুলে নিয়ে তোমাদেরকে রেজাল্টটা আমি দেখাচ্ছি। ওকে, তো ফ্রেন্ডস, আমি প্যাকটা তুলে স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো দেখো অনেকটাই আগের থেকে অনেকটাই বেটার, ঠিক আছে, অনেকটাই বেটার। আর আমি বলবো একদিনে কোনো কিছু হয় না, ওকে, কেন কি যেহেতু মানে এটা অনেক দিনের ট্যান, ঠিক আছে, তো তোমাদের যাদের এরকম রোদ্দুর অনেক দিনের ট্যান পড়ে গেছে তো একদিনে কখনোই হবে না, তোমাদেরকে কন্টিনিউ সপ্তাহে দুবার করে ইউজ করতেই হবে। ওকে, তো একদিনে কোনো কিছু যায় না, তোমরা আবার একদিন ইউজ করে তারপরে বলবে না কমেন্টে হ্যাঁ কখনো যে না যায়নি, এটা একদম ফেক মিথ্যা কথা, এরকম কিছুই না, এটা ইউজ করতে হবে তাহলেই হবে। তো আমি একদিন করেছি সবে, তো সপ্তাহে দুদিন করে আমি করব। তো ফ্রেন্ডস, আজকে আর আমি ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট ভিডিওটা এইটুকানি, জাস্ট তোমাদের সাথে আজকে একটু মানে কথা বলতে এলাম যে আমি আবার স্টার্ট করছি ভিডিওটা। আর জাস্ট একটা মানে যেহেতু প্যাক বানাচ্ছিলাম তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম সেটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও আর শেয়ার করো। অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, বারবার করে বললাম, ভিডিও দেখে চলে যেও না, প্লিজ সাবস্ক্রাইবটা করে যেও। তোমাদের একটা সাবস্ক্রাইবারে মানে তোমাদের একটা সাবস্ক্রাইব তোমরা যদি করো তাতে আমার আমি কোনো টাকা পয়সা পেয়ে যাবো না ঠিকই, কিন্তু আমার ভালো লাগবে, আমার আরও ভিডিও বানানোর ইচ্ছাটাও জাগবে। আর তোমরা যদি স্টোরি ভিডিও দেখতে চাও তো সাথে থেকো সবাই। আমি ভ্লগ দিচ্ছি, এর সাথে সাথে আমি স্টোরি ভিডিওও দেবো। জাস্ট কটা দিন টাইম লাগবে, স্টোরি ভিডিও আমি ক্রিয়েট করব খুব শিগগিরই। তো সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি। ওকে, তো আজকে এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.